আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি ক্লাসে হাজির হয়েছি। আমরা আজকে কিছু বিষয় শেখার চেষ্টা করব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সরাসরি আমাদের ক্লাসে চলে যাই। আজকে আমরা বিশ্লেষণ করব ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা, অর্থাৎ নিশ্চয়ই আমি তোমাকে এক সুস্পষ্ট বিজয় দান করেছি। তো চলুন আমরা এই বাক্যটির, কোরআনের আয়াতটির তারকিব করে ফেলি। ইন্না, ইন্না মূলত এখানে ইন্না মূলত ছিল ইন্না, ইন্না না, ইন্না না, সেটা সহজ করার জন্য ইন্না বানানো হয়েছে। তো ইন্না মূলত ছিল এটা, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো চলুন আমরা তারকিব করে ফেলি। ইন্না হারফে মুশাব্বাহ বিল ফেল, হরফে মুশাব্বাহ বিল ফেল। তো ইন্না হচ্ছে হরফে মুশাব্বাহ ফিল ফেল। হরফে মুশাব্বাহ ফিল ফেলগুলো হলো ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। কয়টা হলো? ছয়টা। এই ছয়টা হচ্ছে হরফে মুশাব্বাহ বিল ফেল। আমরা মুখস্থ করে ফেলাবো। ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ, হরফে মুশাব্বাহ ফিল ফেল এই ছয়টি। আর এই যে না, না হচ্ছে ইসমে ইন্না, না হচ্ছে ইসমে ইন্না। ফাতাহনা, ফাতাহতু, ফাতাহনা, এটা হচ্ছে জমা মোতাকাল্লিমের সিগা। সুতরাং এখানে এটা হচ্ছে fail, fail plus file, fail plus file. ফাতাহতু, ফাতাহনা। লাম হরফে জার, হরফে জার, লামের পরে যেটা আসবে সেটা মাজরুর, কাফ মাজরুর।
হরফে জর হচ্ছে 17টি, বা, তা, কাফ, লাম, ওয়াও, মুনজু, মুস, খলা, রুব্বা, হাসা, মিন, আদা, ফি, আন, আলা, হাত্তা, ইলা, এই 17টি মুখস্থ করতে হবে। ফাতহাম মুবিনা, ফাতহাম মুবিনা, ফাতহাম হচ্ছে মাউসুফ, মুবিনা হচ্ছে সিফাত। মাউসুফ সিফাত হওয়ার জন্য চারটি বিষয়ের মিল থাকতে হয়। দেখতে হবে মোজাক্কার মুয়ান্নাস মিল আছে কিনা, ওয়াহেদ তাসনিয়া জমা মিল আছে কিনা, তারপরে এটার জবর জের পেশ ঠিক আছে কিনা, আরেকটি হচ্ছে এটা মারেফা নাকেরা ঠিক আছে কিনা। তো এখানে এটাও নাকেরা, এটাও নাকেরা, এটাও জবরের হালাতে আছে, এটাও জবরের হালাতে আছে, এটাও এক বচন, এটাও এক বচন, এটাও মুজাক্কার, এটাও মুজাক্কার। চারটি বিষয় মিলে যাওয়ার কারণে মাউসুফ সেফাত হয়েছে। মাউসুফ সেফাত হয়েছে। এখন এই যে ফাতহান, এই ফাতাহনা এর মাসদার থেকেই এটা এসেছে, সুতরাং এটা হচ্ছে মাফউলে মুতলাক হবে। এই দুইটা মিলে মাফউলে মুতলাক, মাফউলে মুতলাক। আর মাফউল সর্বদা জবর বিশিষ্ট হয়, এটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। মাফউলের আলোচনা একটি ক্লাস আপলোড করা আছে, আপনারা মাফউলের সেই আলোচনাটি দেখে নেবেন, তাহলে মাফউল সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো মাউসুফ সেফাত মিলে হচ্ছে মাফউলে মুতলাক, আর হরফে জার এবং মাজরুর মিলে মুতাআল্লাক সব সময় হবে। কার সাথে? ফাতাহনা ফেলের সাথে মুতাআল্লাক হবে। তো ফেল ফাইল আছে, মাফউল আছে, মুতাআল্লাক আছে। এখন আমরা এটাকে বানাবো ফেল ফাইল মাফউলে মুতলাক মুতাআল্লাক মিলে হবে জুমলায়ে ফেলিয়া। জুমলায়ে ফেলিয়া। এখন ওই যে না না ছিল, সেই না হচ্ছে ইসমে ইন্না ছিল। ইন্নার আগে যেই এসএমটি আসবে সেই এসএমটি হবে ইসমে ইন্না। আর হরফে মুশাব্বাবিল ফেল তার এসএমকে জবর প্রদান করে আর তার খবরকে পেশ প্রদান করে। যেমন আমরা যদি একটু উদাহরণ যাই, ইন্নাল্লাহা আলিমুন, ইন্নাল্লাহা আলিমুন।
ইন্না তার ইসিমকে জবর প্রদান করেছে আর তার খবরকে পেশ প্রদান করেছে। এটা সব সময় ইন্না, আন্না, কা আন্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, এই ছয়টি যদি আসে তাহলে তার এসএমগুলো হবে, এসএম এর হবে জবর বিশিষ্ট হবে আর খবর হবে পেশ বিশিষ্ট। তো এখানে না যেহেতু একটি জমির, এখানে এটা অস্পষ্টভাবে বোঝা যায় না, তো এটা শিখে রাখতে হবে যে ইন হরফে মুশাব্বাহ বিল ফেল আসলে তার এসএমকে জবর প্রদান করে, নসব প্রদান করে, আর তার খবরকে রফা অর্থাৎ পেশ প্রদান করে। ইসমে ইন্না আমরা আছে, আর এখানে জুমলায় ফেলিয়া পেয়েছি। ইসমে ইন্নার দরকার খবরে ইন্না, তো জুমলায় ফেলিয়া হয়ে খবরে ইন্না, খবরে ইন্না। তো এখানে যদি লা আল্লাহ থাকতো তাহলে ইসমে লা আল্লাহ হতো, খবরে লা আল্লাহ হতো। ইন্না আসার কারণে ইসমে ইন্না, খবরে ইন্না। তো এই যে ফাতাহনা লাকা ফাতহা মুবিনা, এই সম্পূর্ণ অংশটি হচ্ছে খবরে ইন্না। এটা আবার জুমলায় ফেলিয়া, এটা আবার জুমলায় ফেলিয়া। আর মাফউলের আলোচনা অবশ্যই আপনারা দেখে নেবেন, এটা এই চ্যানেলের মধ্যেই আপলোড করা আছে, খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। মাফউলে মুতলাক, মাফুলে বিহি, মাফুলে ফিহি, মাফুলে লাহু, মাফুলে মাহু, এই যে মাফুলের প্রকারগুলো, এটা প্রকার কিভাবে পার্থক্য করবেন ওই প্রকার ওই ক্লাসটি দেখলে আপনারা বুঝে যাবেন। তো এখন সোজা হিসাব, ইসমে ইন্না খবরে ইন্না মিলে জুমলাতুন ইসমিয়াতুন। তো এটা হচ্ছে জুমলা ইসমিয়া। তো আমরা আজকে কোরআনের এই সূরা ফাতহের প্রথম আয়াতটি তারকিব করে ফেললাম। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আমাদের চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, সামনে আরও ভিডিও দেওয়া হবে, সুতরাং আপনারা সেগুলো মিস করবেন না, অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই সকলকে ধন্যবাদ। তো আজকে আর বাড়াবো না, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী ক্লাসের অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।